আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের শুক্রবার, খুব সকাল সকালই ঘুম ভেঙে গেল। আজকের আমার অফিস ছুটি। জানেন তো, সারা সপ্তাহ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নিজেকে বলি, আজ ভাই তাড়াতাড়ি ওঠ, উঠে অফিসে যা, শুক্রবার একটু বেশি সময় ঘুমাবো। কিন্তু হায় রে আমার পোড়া কপাল, শুক্রবারে আসলে কোনোদিনই একটু বেলা পর্যন্ত ঘুমানো বা দুপুরের পরে ঘুমানো এটা কখনো হয় না। অন্যান্য দিন তো ফজরের নামাজ পড়ে একটু ঘুমাই, কিন্তু শুক্রবারে এমন একটা অবস্থা, ফজরের নামাজের পরে আসলে আর ঘুমই আসে না। চেষ্টা করি ঘুমানোর, কিন্তু ওই রকম আসলে ঘুম আসে না। বরঞ্চ একটু শুয়ে থাকলে ঝিমালে মাথাটা ভারী হয়ে যায়। তো এখন আর আসলে ওই ঘুমানোর চেষ্টাটাও করি না। আপনাদের কার কি অবস্থা হয় ছুটির দিনে ঘুম নিয়ে আমাকে একটু জানিয়েন তো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিলাম। রান্না করব হলো মাছ আর পটল ভাজা। সপ্তাহের অন্যান্য দিন আমি সকালে অফিসে যাওয়ার আগে রান্না করি, অথবা অফিস থেকে ফিরে সন্ধ্যার পরে রান্না কমপ্লিট করে নিই। কিন্তু ছুটির দিনে একটু রান্নাটা মুশকিল হয়ে যায়, কারণ সারা সপ্তাহ তো ওইভাবে তেমন কোনো পার্সোনাল কাজ করার সুযোগ থাকে না, যার কারণে মোটামুটি সব কাজই জমে থাকে শুক্রবার করার জন্য। এছাড়া আমাদের মতো যারা কর্মজীবী আছে, আমার ধারণা সবারই মোটামুটি একই রকম অবস্থা হয়। তো এই শুক্রবার এত কাজ, কোনটা আগে কোনটা পরে করব, এটা মোটামুটি একটু মুশকিল হয়ে যায়। তো রান্নাটা যদি সকাল সকাল কমপ্লিট করে ফেলি, তাহলে আমার মনে হয় যে মোটামুটি দিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, কারণ সময় মতো খাওয়াটা একটু জরুরি ব্যাপার। খিদে লাগলে তখন আমি আসলে ওইভাবে কোনো কিছুই আর করতে পারি না, মাথা খারাপ মতো অবস্থা হয়ে যায়। গল্প করতে করতে রান্নার কাজ মোটামুটি অনেকটাই গোছানো হয়ে গেছে। তরকারি বসাই দিছি।
আমি ইউজুয়ালি হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে ট্রাই করি মোটামুটি ছোট ছোট রান্নাঘরের যে গুছানোর কাজ, যেমন ধুয়ে হাঁড়ি পাতিল ধোয়া, রান্নাঘরে ছোট ছোট কিছু গাছ আছে এগুলোতে পানি দেওয়া, চুলা মোছা, তারপরে আরও টুকটাক কত রকম কাজ তো রান্নাঘরে থাকে, এগুলো মোটামুটি চেষ্টা করি সব করে ফেলার। তরকারিটা বসিয়ে দিলাম। এখন ভাতটাও বসিয়ে দিব। এরপরে বাইরের কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব। আজকের বিকালে একটা দাওয়াত আছে, এই কারণে আর তেমন কিছু রান্না করলাম না। ছুটির দিনে মোটামুটি দেখা যায় প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো একটা দাওয়াত থেকেই যায়। সো ওইভাবে বাসায় ফ্রাইডেতে আসলে তেমন কিছু রান্না করা হয় না। মোটামুটি ভাতও হয়ে বসায় দিছি। এখন রান একটা ধূপকাঠি জ্বালায় দিব। আসলে রান্নার পরে রান্নাঘরে যে ব্যাড স্মেলটা তৈরি হয়, এটা আমার মোটেই পছন্দ না। তো চেষ্টা করি সব সময় একটা ধূপকাঠি জ্বালিয়ে দেওয়ার জন্য, তাহলে রান্না।